হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকে গল্প তোমাতে অস্তিত্ব আমার, লেখিকা মিথিলা মাশরেকা, পর্ব সাত। সন্ধ্যায় বেলকনিতে দাঁড়িয়ে দূর রাস্তার দিকে তাকিয়ে আছে আরমান। আজ ছ মাস পর আবারও সে তার জীবনের সবচেয়ে মূল্যবান সময়গুলোর একটাকে জীবন্ত হয়ে উঠতে দেখেছে। ছ মাস আগে যেভাবে তার জীবনের এক নব অধ্যায়ের সূচনা ঘটেছিল, তা আজ আবারও নতুনভাবে ফিল করছে সে। কি এক অদ্ভুত প্রশান্তি মনে হচ্ছে ওর। একবার চোখ বন্ধ করে অতীতে হারিয়ে মনে করে নিল সেই দিনটার কথা, যেদিন বদলে যেতে শুরু করেছিল ওর আট বছরের জীবন পদ্ধতি। আট বছর আগের ট্র্যাজেডির পর বাবার টাকাতে কিছু করবে না বলেই কোনো মতে পড়াশোনা চালিয়ে গিয়েছিল আরমান। তবে একটু বেশি ভালো স্টুডেন্ট হওয়ায় অনার্সটা ফার্স্ট ক্লাস নিয়েই কমপ্লিট করেছিল। নিজেকে পরিবার থেকে যতটা সম্ভব আলাদা করে নিয়েছিল সে। ব্যস্ত থাকতো ওর নিজের দুনিয়া নিয়ে। গরিব লোকজনদের আইনি সাহায্য এনশিওর করত, যার ন্যায় বিচার পেত না তাদের জন্য সব ধরনের সাহায্যের জন্য একটা আলাদা গ্যাং ছিল ওদের। সমাজের ক্ষমতাসীনদের ক্ষেত্রে সোজা কথায় কাজ খুবই কম হতো বলে অনেকটা বেআইনি পথেই তাদের কথা আদায় করাতো ওর গ্যাং। আপাত দৃষ্টিতে সমাজের চোখে গুন্ডামি বলা চলে, তবে এ নিয়ে কোনো আক্ষেপ ছিল না আরমান বা ওর টিমের কারোরই। আইনি ঝামেলার পুরোটাই আরমানের বাবা নিজে হ্যান্ডেল করতেন টাকার জোরে, যদিও এতে আরমানের মতো ছিল না। আর এ কারণেই ওর নিজের বাবার সাথে ভালো করে কথা বলতো না। কিন্তু আরমানের বাবা নাসর বান্দা, ওনার মতে তার ছেলে কখনোই খারাপ উদ্দেশ্যে কিছু করে না। তাই না আরমানের বারণ শুনেছেন, না ওকে কখনো এসব ছাড়তে বারণ করেছেন। এভাবে সমাজের চোখে ভিলেন উপাধি নিয়েও বেশ ছিল আরমান। আরিশা ওর চান্স হওয়ার দিন আরমানকে বলেছিল ওর ভার্সিটির প্রথম দিনে ওর সাথে যেতে। যায়নি ও। ভার্সিটির সিনিয়রদের র্যাগিংয়ের শিকার হয়ে বাসায় এসে পরদিন কেঁদে আরমানকে যেতে বলে আরিশা। একদিকে বোনের অপমান, অন্যদিকে এত ভালো রেজাল্টে ওর করা একমাত্র আবদার আর ফেলতে পারেনি আরমান। পরদিন গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে আরিশাকে নিয়ে ওর ভার্সিটির উদ্দেশ্যে। মাঝ রাস্তায় প্রচণ্ড জ্যামে গাড়ি আটকে যায়। সকালের রোদ, জ্যামের ব্যবসা গরমে যে কেউ রাখতে বাধ্য। প্রায় আধা ঘন্টা একটু আধটু এগোতে পরে বিরক্ত হয়ে স্টিয়ারিংয়ে পাঞ্চ মারে আরমান। একজন আরিশার উপসের জানালা দিয়ে বলল, সামনে অনেক বেশি জ্যাম, আরও অনেকক্ষণ লাগবে। আরিশা নিজেও জানে এ সময় এ রাস্তায় অনেকটাই এরকমটাই হয়। আরমানের দিকে তাকিয়ে ওর রাগী লোক দেখে ভয় পেয়ে কিছুটা কাঁচুমাচু হয়ে অন্যদিকে ঘুরে বসে ও।
টানা এতক্ষণ বসে থেকে এক ফুট এগোতে না পেরে বিরক্তির চোখে বাইরে তাকায় আরমান। চোখ পড়ে পাশে দাঁড়ানো রিকশায়। রিকশার হুক ওঠানো, কে বসে আছে তা দেখা যাচ্ছে না। তবে রিকশাওয়ালাটা উল্টো দিক হয়ে তার রিকশায় বসে থাকা কারোর সাথে জমিয়ে আড্ডা দিচ্ছে। লোকটার মাথার উপর একটা কবজি অবধি ঢাকা কালো ছোট হাতঘড়িওয়ালা শ্যামবর্ণের হাত ছাতা ধরে আছে। আর ওই মানুষটা তার নিজের দুহাত নাড়িয়ে নিজের সম্পূর্ণ আনন্দ আবেগ দিয়ে কিছু বলে চলেছে, যেন তার কোনো পরম আত্মীয় তার রিকশায় শুধু তার জীবনের গল্প শোনার জন্যই উঠেছে। রিকশাওয়ালার হাসি আর কথা বলার ভঙ্গিমা দেখেই আনমনে হাসল আরমান। জানালার কাচ নামিয়ে দিল ও। রিকশাওয়ালার হেসে হাত নাড়িয়ে কিছু বলল। একটা মিষ্টি আওয়াজ এলো, খিলখিলিয়ে হেসে উঠেছে রিকশার মানুষটি। কোনো মেয়ের গলা। হাসিটা শুনে আরমানের নিজের মনে এক দফা ঝড় হাওয়া বয়ে গেল। শান্তি নাকি তোলপাড়ের তা বুঝল না ও। এমনও মানুষ হয় যারা রিকশায় উঠে চালকের সাথে এভাবে গল্পে মাতে, এভাবে ছায়া করে দিয়ে শান্তিতে তাদের মনের কথা প্রকাশ করার সুযোগ করে দেয়, তাদের আনন্দে এভাবে হাসে যেন সেও মেতে উঠেছে তার কথাতে। জানা ছিল না আরমানের। মেয়েটাকে দেখার খুব ইচ্ছে হলো ওর। জীবনে প্রথমবারের মতো কোনো মেয়েকে দেখতে এতটা পাগল প্রায় হয়েছে ওর মন। উকিঝুঁকি দিয়ে দেখার মধ্যে শুধু সিটের নিচে পুরোটা জুড়ে ছড়িয়ে থাকা লাল কালো জামা আর হাতের ঘড়িটাই দেখতে পেল। জ্যাম এতটাই বেশি যে গাড়ির দরজা খুলে নামাতেও পারছে না আরমান। বেশ অনেকক্ষণ চেষ্টা করেও কোনো হদিস পেল না আরমান। জ্যাম ধীরে ধীরে কেটে যেতে লাগলে ওই রিক্সা চালক ঘুরে বসে এগিয়ে যায়। এদিকে আরমান বেরোতেই পারেনি গাড়ি থেকে। রিক্সাটাকে হারিয়ে ফেলেও কষ্ট হচ্ছে ওর, না দেখা কাউকে হারিয়ে ফেলে ওর কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। আরমান মনে মনেই বলল, হারিয়ে ফেললাম ওকে। এতদিন পর যখন বিক্ষত মনটা একটু শান্তি পেত যাচ্ছিল, ওকে হারিয়ে ফেললাম। কেন এমন হলো আমার সাথে? কেন এমন কষ্ট হচ্ছে কেন আমার? ওকে আমি দেখিও নি, তবে ওর জন্য ওকে দেখতে না পেয়ে ওকে হারিয়ে ফেলে কেন এতটা কষ্ট হচ্ছে কেন? আরিশা ড্রাইভিং করার সময় ওর ভাইয়ের অস্থিরতা দেখলো ঠিকই, কিন্তু কারণ বুঝে উঠতে পারল না। আরমান ভার্সিটির সামনে এসে গাড়ি থামালো। আরিশা বলল, বাইরে আসবি না ভাইয়া? একটা জোরে নিঃশ্বাস ফেলে আরমান বলল, হুম, তুই যা, আমি গাড়ি পার করে আসি। ভেতরে যাব তোর সিনিয়রদের দেখতে। আরিশা নেমে গেল। গাড়িটা বেশ জোরে স্টার্ট করছে আরমান। বাসায় গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ওর অশান্ত মনকে শান্ত করবে ও। কিছু দূর এগোতেই হুট করে গাড়ির সামনে একটা ফুলের ঝুড়িওয়ালা ছোট বাচ্চা চলে আসে। কিছু বুঝে ওঠার আগে ব্রেক কষে স্টিয়ারিংয়ে ঘুরিয়ে পাশ কাটানোর সর্বোচ্চ চেষ্টাটা করে আরমান, কিন্তু তা যথেষ্ট ছিল না। গাড়ি থামানোর পর আরমানের বুঝে উঠতে সময় লাগে কি ঘটেছে এতক্ষণ। ইতিমধ্যে পথচারীরা ওর গাড়ির জানালার কাছে হাত দিয়ে বাড়ি দেওয়া শুরু করেছে। সবটা বুঝে ওঠা আরমান বাইরে বেরিয়ে এসে লোকগুলো তাকে দেখে ভালো মতোই গালাগালি শুরু করে দিয়েছে। এসব ওর কানে যাচ্ছে না। খুঁজে চলেছে ওই ছেলেটাকে, ওর কিছু হয়েছে কিনা, কিন্তু দেখতেই পাচ্ছে না ফুলের ঝুড়িওয়ালা ওই বাচ্চাটাকে। একজন বলল, দেখে গাড়ি চালাতে পারেন না? আজ কি হয়ে যেতে পারতো? আরমান ছেলেটাকে খুঁজতে খুঁজতে বলল, দেখুন আমার কোনো দোষ নেই, ছেলেটাই আমার গাড়ির সামনে এসেছিল। দেখেছেন দেখেছেন আপনারা, একে তো দোষ করেছে স্বীকার করবে তা না, ওই বাচ্চা ছেলের উপর দোষ চাপাচ্ছে। আরে দোষ চাপাবো কেন? It was an accident. হ্যাঁ হ্যাঁ, তাহলে যদি বড়সড় কিছু হয়ে যেত? হুঁশ থাকে না গাড়ি চালানোর সময়। আরমান বুঝলো এদের সাথে কথা বলাই বেকার। তখনও ছেলেটাকে খুঁজে চলেছে ও। এক লোক হুট করে আরমানের কলার ধরে বলল, বড় লোক, গাড়ি আছে বলে রাস্তায় মানুষকে মানুষ মনে করো না, তাই না? আরমান একবার ওই লোকের হাতের মুঠে থাকা ওর কলারের দিকে তাকালো। এখানে আদিব থাকলে একটারও হালাত থাক ঠিক থাকতো না, কারণ ওর কোনো দোষই নেই। ছেলেটাই ওর গাড়ির সামনে চলে এসেছিল। সবাই না বুঝে ওকে এভাবে দোষারোপ করছে। রাগ সংবরণ করে হাতের মুঠো করে বলল, দেখুন আমি কিছু করিনি। করনি কিছু? তোমাকে তো, আরে আরে কি করছেনটা কি? ছাড়ুন ওনাকে, ছাড়ুন। কথাগুলো বলে কেউ আরমানের গলায় থাকা ওই লোকের হাত থেকে ওর কলার ছাড়িয়ে দেয়। আরমান মুখ তুলে তাকালো এবার। একটা আঠারো এপার ওপার বয়সের মেয়ে, গায়ের রংটা একটু চাপা, পরনে কালো লালের গোল জামা, চুড়িদার, নাক কান একদম খালি, কোনো সাজ নেই। কোমরের উপরের চুলগুলো ছাড়া সাইডে স্মৃতি করা এলোমেলো। সামনে এসে কেউ কেউ বিরক্ত করছে বারবার, তবুও মেয়েটার কথার জোরে এতটুকু প্রভাব নেই। হেসেসরা চুলগুলোকে যতবারই হাত দিয়ে কানে গুঁজে দিয়ে কথার জাজ বাড়িয়ে দিচ্ছে ও, ততবারই কোনো ধমকাওয়া আবারও বাধা না মানা চুলগুলোকে সামনে এনে দিচ্ছে। কি করছেন বলুন তো আপনারা? একজন বলল, এরে শাস্তি দিক, অ্যাক্সিডেন্ট করার আগে চালকের শাস্তির একটা উদাহরণ থাকা দরকার। ওর জন্য ওই নিষ্পাপ ছেলেটা, কিচ্ছু হয়নি তোর। হতেও তো পারতো। হ্যাঁ, তবে হয়নি তো। আর হলে ওনার কোনো দোষ ছিল না। কি কইতাছো কি তুমি মাইয়া? শোনো, তোমরা বড়লোক হইবার পারো, কিন্তু আমাগো গরিবগো জীবনের দাম আছে। তো নেই তা আমি কখন বললাম? তাহলে ওনারে বাঁচাইতাছো কেন? আরে বাঁচাতে যাব কেন? আর আপনারাই বা ওনাকে দোষ দিচ্ছেন কেন? ওই ছেলেটাই গাড়ির সামনে এসেছিল, ওনার কোনো দোষ সত্যি নেই। কি? হ্যাঁ, নীলু এদিকে আয় তো। ফুলের ঝুড়িওয়ালা ছেলেটা ভিড় ঠেলে এগিয়ে আসলো। মেয়েটা ওর দিকে তাকিয়ে বলল, বল তো কি কাণ্ড ঘটিয়েছিস তুই? ছেলেটা মাথা নিচু করে অপরাধীর মতো বলল, মায়ে কইছিল আজকা বিশ টাকা বেশি কামাই করতে না পারলে গাড়ির সামনে যাইয়া মরিস, জ্বালা একটা কমবো আমার।
সকাল থেকে বিশ টাকা বেশি কি? প্রতিদিনের মতো তো দূরে থাক, ফুলই বেচবার পারি নাই, তাই মায়ের জ্বালা কমাইতে আমি গাড়ির সামনে গেছিলাম। মেয়েটা ঝাঁঝালো কণ্ঠে বলল, বুঝেছেন? শুনে নিয়েছেন সবটা? এবার বলুন, ওর জন্য কে কতটা করতে চান? এবার কেউ সহমর্মিতা দেখাতে চান বলুন? সবাই চুপ, কেউ কেউ মুখ লুকিয়ে চলেও যাচ্ছে। মেয়েটি আবার বলল, ঘটনাটাকে ইস্যু বানিয়ে এই লোকটাকে হ্যারাস না করে ওর একটা খোঁজ নিয়েছেন কেউ? না, তা কেউ নেননি। আমি যদি ঠিক সময়ে ওকে সরিয়ে না আনি তাহলে? আরমানের এবার হুঁশ ফেরে, বিস্ফোরিত চোখে তাকালো মেয়েটার দিকে। ওই তাহলে বাঁচিয়েছে ছেলেটাকে? হ্যাঁ, এমনটাই তো ঘটেছে। ছেলেটাকে বাঁচাতে কোত্থেকে দৌড়ে এসে একটানে সাইডে নিয়ে আসে কেউ। অল্পের জন্য বাঁচিয়ে নেয় শিশুটাকে। সেটা এই মেয়ে। রাস্তায় এতগুলা রাস্তায় এতগুলো মানুষ থাকতেও এতটুকু একটা মেয়ে এত কিছু করলো। মেয়েটি বলল, নাটক দেখা শেষ, আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল, আপনারা আসতে পারেন। ও লোকজন সরে গেল। বাচ্চাটা আরমানের কাছে এসে বলল, কিছু মনে করেন না, আমার জন্য আপনার এত কিছু সহন লাগলো। আমি আরমান ওর কাছে হাঁটু গেড়ে ওর কাঁধে হাত রেখে বলল, আমি কিছু মনে করিনি, আমারও সাবধান হওয়া উচিত ছিল। আপনি বড়ই ভালো মানুষ, এক্কেরে মিথি আপার মতো। বলে ছেলেটা ওখানেই বুকে দুহাত ভাঁজ করে দাঁড়িয়ে হাসতে থাকা এক ওকে বাঁচানো সেই মেয়েটার দিকে তাকালো। মিথি নামটা মনে মনে বেশ কয়েকবার আওড়ালো আরমান। মিথি ওর দুহাত নীলুর সামনে বাড়িয়ে বলল, তাই বুঝি? আমি বড়ই ভালো মানুষ, তবে এই ভালো মানুষটাকে কিছু দে। মিথির বাড়ানো হাতের দিকে তাকিয়েই আটকে যায় আরমান। এ যে সেই হাত যা রিকশাওয়ালার মাথায় ছাতা ধরেছিল, সেই হাত যাতে তখনকার সেই কালো ঘড়িটা এখনও আছে। আরমান আরেকবার মিথির পা থেকে মাথা অবধি স্ক্যান করে বুঝতে পারে এই সেই মেয়ে যাকে ও রাস্তায় জ্যামে দেখেছিল, রিকশাওয়ালার সাথে আড্ডায় মারতে, তার কথায় খিলখিলিয়ে হাসতে, যাকে দেখার জন্য সে এতটা অধীর হয়ে উঠেছিল, যাকে হারিয়ে দুনিয়াকে হারিয়েছিল। মিথি। নীলু ছেলেটা বলল, কি দেবো তোমারে মিথি আপা? তুমি তো উল্টা আমারে দৈনিক ফুল না নিয়েও বিশ টাকা দিতে চাইলা। মিথি ওর গাল টেনে হেসে বলল, বেশ, এখন তোলা থাক, পরে চেয়ে নেব। ভার্সিটিতে প্রথম ক্লাস মিস করা যাবে না। একে তো কাল আসিনি, তার উপর জ্যামের জন্য এমনিতেও লেট হয়েছিল। আজ আসছি আমি, তুই সাবধানে থাকিস হুম? আর ঠিক সময় মতো আসিস প্রতিদিন, কেমন? নীলু মাথা বাঁকালো। কথাগুলো বলেই চলে গেল মিথি। আরমান খুশিতে নীলুকে জড়িয়ে ধরেছে। আজ ওর জন্যই সবটা হয়েছে। সে যে সিচুয়েশনে হোক না কেন, ওর জন্য আরমান বেঁচে থাকার নতুন মানে পেয়েছে, নতুন করে শুরু করার নতুন কারণ পেয়েছে। মিথি।
কিছুক্ষণ পর নীলুকে ছেড়ে ওর হাতে বেশ কিছু টাকা দিয়ে ভার্সিটি ঢোকে আরমান। বেশি দিলে হয়তো ফুল বেচতে আসবে না, আর মিথির সাথে দেখা না করলেও কষ্ট পাবে, তাই দিল না। ভিতরে ঢুকেই দেখে আরিশা হাসি মুখে দাঁড়িয়ে কারোর সাথে কথা বলছে। মেয়েটা উল্টো দিক হয়ে দাঁড়িয়ে আছে, তবে জামাটা চেনা আরমানের, সেই লাল কালোর কম্বিনেশন। ঝুলে থাকা বাম হাত দিয়ে বারবার চুল কানে গুঁজে দিচ্ছে সে। হাতের ঘড়িটা ওর চেনা। মনে মনে হেসে বলল, মিথি। আরমান এগিয়ে যেতে আরিশা বলে উঠল, জানিস ভাইয়া, আজ ওই ছেলেগুলো আমার পথ আটকেছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তুই তো বাইরেই ছিলিস, এত দেরি করলি যে? তোমার ভাইয়াকে রাস্তায় সংবর্ধনার ব্যবস্থা করা হয়েছিল। আরমান তাকিয়ে দেখে মিথি মিটমিটিয়ে হেসে কথাগুলো বলছে। আরিশা বলল, মানে? নাথিং, পরে শুনে নিও, ক্লাসে যাই এখন। আরমান আরিশাকে গম্ভীর গলায় বলল, তোকে বাড়াবাড়ি কিছু বলেছে ওরা? না না না, তবে দাঁড় করিয়ে রেখেছিল বেশ কিছুক্ষণ, হয়তো বলতো। বাট thanks to Mithi, ও নিজেও ফার্স্ট ইয়ার স্টুডেন্ট হয়ে অনেক সুন্দরভাবে দু মিনিটেই সিচুয়েশন হ্যান্ডেল করেছে। ওদের আমি নাকি বিসির চাচাতো ভাইয়ের মামাতো বোনের মেয়ে, এতেই ছেড়ে দিয়েছে। কথাটা বলে হাসলো আরিশা। মিথিও হাসছে। আরমানের নিজেরও হাসি পেলে হাসলো না, এগিয়ে গিয়ে মিথিকে বলল, thanks এখনকার জন্য আর তখনকার জন্য। It's okay. R thanks কেন দিচ্ছেন? আপনার তো দোষ ছিলই না। আমার জায়গায় যে কেউ থাকলে এমনটাই করতো। না, করতো না, সবাই তোমার মতো না। মিথি ভ্রুকুচকে তাকালো। আরমান বুঝলো ওর হুট করে প্রথম দেখাতেই তুমি সম্বোধনের জন্য এমন লোক দিয়েছে ও। কি করবো মিথি, আপন ভাবতে শুরু করেছি তোমাকে। আপনি বলে দূরে সরানোর প্রশ্ন ওঠে না। তুই তখনকার কিসের কথা বলছিস ভাইয়া? আরমান মিথির দিকে তাকিয়েই বলল, বাসায় গিয়ে বলবো। তোমার ফুল নেম কি মিথি? কোন ডিপার্টমেন্ট? ওভাবে তাকিয়ে থাকায় কিছুটা অস্বস্তিতে পড়ে যায় মিথি। সৌজন্যের হাসি হেসে বলল, মোসাম্মত মিথিলা মাশরেকা, আমি first year quantum mechanics. Arisha বলল, আরে আমিও তো। গেট। আরমান নিজেও অনেক খুশি হলো। It's enough, বাকি ডিটেলস ও জোগাড় করে দেবে। বলল, বেশ, এবার ক্লাসে যা আরু, আমি আসছি। বাসায় একা যেতে হবে না, পিক করতে আসবো নে তোকে। আরিশা অবাক হলো, আতেই চাচ্ছিল না, এখন পিক করতে চাচ্ছে। ওরা হাসি মুখে চলে গেলে আরমানও বেরিয়ে আসে। মনে এক চিলতে সুখ, প্রাণে এক অসম্ভব প্রশান্তি। আরমান বাবা, তোমার কফি। রোজি খালার ডাকে ধ্যান ভাঙে আরমানের। কফিটা হাতে নিয়ে চুমুক দিয়ে আবারও ভাবনায় ডোবে ও।
সেই একটা দিনেই মিথিকে চারবার দেখেছিল, তবুও মন ভরেনি ওর। রাতের অন্ধকার নেমে আসলে আরও হাহাকার বেড়েছিল বুকের মাঝটায়। ওর ডিটেলস জোগাড় করতে খুব বেশি একটা সময় লাগেনি। বাইক নিয়ে রাতের আধারে গিয়ে ওকে ওর বাসায় গিয়ে দেখে আসার মধ্যে সুখ খুঁজে পেত। ভার্সিটিতে লুকিয়ে দেখত, প্রতিদিন বাসায় যেত মিথির ঘুমন্ত মায়াবী মুখ দেখতে। বুঝতে বাকি রয়নি আরমানের, মিথির সাথে জড়িয়ে গেছে ও, ওর ভালোবাসায় আসক্ত হয়ে গেছে, ওর অস্বস্তিতে ওর অস্তিত্বে মিশে গেছে মিথি। কফি শেষ করে ফোনটা নিয়ে আদিবের নাম্বার ডায়াল করলো। রিসিভ করতে বলল, হ্যাঁ আদিব, কই তুই? তোর দেওয়া ফাইলগুলো দুদিন ধরে কমপ্লিট করে বাসায় আসছি মাত্র। কেন? ওকে, ফ্রেশ হয়ে কল this. Fresh হয়েছি, তুই বল কি বলবি। ওকে শোন, তোর একটা কাজ করতে হবে। শুনছি তো, বল না কি কাজ? রিয়াপিকে মিথির বাসা থেকে বের করতে হবে। রিয়ার কথা শুনে ঘাবড়ে গেছে আদিব। যে ডেঞ্জারাস মেয়ে ও। আমাকে ছেড়ে দে ভাই, ওই মেয়ে খুব চালাক, আমি পারবো না। আমি জানি রিয়াপি কেমন, তাই তো তোকে বললাম। গার্ডসরা কি করতে পারে জানিসই তো। আমারও একটু কাজ আছে। কিন্তু আরমান। কোনো কিন্তু নাই আর, এটা করতেই হবে তোকে। প্লিজ ভাই, প্লিজ। আর মানা করতে পারল না আদিব। হাড়ি কাটে মাথা দিতে রাজি হয়ে গেল। রিয়ার সাথে চালাকি করতে যাওয়া মানে এমনটাই, ধরা পড়লে আস্ত রাখবে না ওকে। আর ওর কাছে ধরা পড়ার পসিবিলিটি অনেক বেশি। ফোন রেখে মুখ গোমড়া করে বেরিয়ে পড়ল আদিব। আদিবকে মানিয়ে ফোনটা হাতে ঘোরাচ্ছে আরমান। এবার আরেকটা প্ল্যান অ্যাপ্লাইয়ের সময় এসেছে। আরেকটা কল করলো। হ্যালো, কেমন আছেন মিস্টার আলম? গলাটা শুনে ইজি চেয়ার থেকে উঠে দাঁড়ালেন মাহবুব আলম। পত্রিকা পড়ায় এতটাই মগ্ন ছিলেন যে নাম্বারটাও দেখেননি উনি। কান থেকে ফোন নামিয়ে নাম্বারটা দেখলেন এক পলক। এই নাম্বার থেকে কল আসতে পারে এ সেটা ভুলেই গিয়েছিলেন উনি। বললেন, তুমি? শকড আর সারপ্রাইজড। কেন ফোন করেছো? মনে হচ্ছে মেয়ের মতো আপনিও ভুলে গিয়েছেন আমার সব কাজের কারণ। যাই হোক, মনে করিয়ে দিই, কারণটা মিথি। কি বলতে চাও? কেন ফোন করেছো? হুম, কেন? আচ্ছা বলুন তো, আপনার মেয়ে এখনও ও বাসায় কি করে? ওর তো এখন আমার কাছে থাকার কথা, রাইট? কি বলতে কি চাচ্ছ তুমি? মানে জানার খুব ইচ্ছে আমার যে মাত্র চারটা পুলিশ মিথির পিছন লাগিয়ে ওকে ভার্সিটি পাঠালেন। এতটাই ন্যারো মাইন্ড আপনার আমাকে নিয়ে যে চারজন পুলিশকে আমি পাশ কাটাতে পারবো না? সিরিয়াসলি? মাহবুব আলম অবাক হলেন। তো তো তুমি কি করে জানো এসব? তো অস্বাভাবিক কিছু নাকি আমার জানাটা? ওকে ফাইন, আজ বলেই দিই আপনাকে তাহলে যে কি করে ও বাসার সবটা জানতে পারি আমি। অ্যাকচুয়ালি আপনার বাসায় লাগানো চারটে সিসি ক্যামেরার সাথে একটা এক্সট্রা আছে, আর ওটা আমার কাছে কানেক্ট করা।
মাহবুব আলম আবারও অবাক, বললেন, তো তো তার মানে? আরে ছাড়েন আপনার মানে, অত মানে বোঝানোর সময় নেই আমার। জরুরি কথা জানবো বলে ফোন করেছি আপনাকে। কি কথা? শোনেন, আপনার বাসার ওই পাঁচটা ক্যামেরা আর চারটে পুলিশ আমার কিছুই করতে পারবে না, আটকাতে পারবে না। কিন্তু আপনার মেয়ে তো কিছুই মনে নেই আমাকে নিয়ে। আমিও অনেক ভেবে সবটা ভুলে যেতে চাচ্ছি। এতে আপনার কি মত? কিছু বলছেন না যে? আচ্ছা, বলতে হবে না আপনাকে, আমি আসছি আপনার মেয়েকে আনতে। না না, তুমি আসবে না। তোমার মতো একটা গুন্ডার কাছে কিছুতেই আমার মেয়েকে যেতে দেবো না আমি। Then let's make a deal. আপনার মেয়েকে ভার্সিটি থেকে আনবো না আমি। উটকো পুলিশ আর সিসি ক্যামেরার ঝামেলাটাও পোয়াতে হবে না আপনাকে। কিন্তু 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 বিনিময়ে আমার কিছু চাই। আপনার সাথে গিভ অ্যান্ড টেক ছাড়া অন্য সম্পর্ক সম্ভব না। মাহবুব আলম এবার ভড়কে গেছেন ওর কথায়। ক্ষমতা, টাকা পয়সার তো কমতি নেই ওর। কি চায় কি ছেলেটা? মিতিকে নিয়ে না যাওয়ার বিনিময়ে অবশ্যই ছোটোখাটো কিছু চাইবে না ও। তাহলে? রুমে গাল ফুলিয়ে বসে আছি। আপি ব্যাগ গুছাচ্ছে আর আমার দিকে তাকাচ্ছে। কিছুক্ষণ আগে ওর বাসায় কেউ একজন কিসব চিঠির খাম দিয়ে গেছে। আঙ্কেল তৎক্ষণাৎ চলে এসেছেন আপিকে নিয়ে যেতে। কি লেখা আছে চিঠিতে তাও বলেনি। সবে একটা দিন থাকলো, এর মাঝেই সরি মিতি আপি। সরি কেন বলছো? It's okay. তুমি রাগ করেছো আমি যাচ্ছি বলে? ধুর, ভাল লাগে না। আপি বলো না আঙ্কেলকে, বোঝাও না আর দুটো দিন থাকতে দিতে তোমাকে। আপু তুই থাম না কেন? কেন রিয়া আপিকে এভাবে বলছিস? ওর তো বাসায় যেতেই হতো, তাই না? হ্যাঁ তাই তো। দেখছো মিতি, মিশু ঠিকই বুঝেছে। আর তুমি বাচ্চাদের মতো করছো। কথা হবে তো আমাদের। আমি আর কিছু বললাম না। আপি ব্যাগ গুছিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, আসছি আমি। এবার চিরল দাঁতের হাসি মুখটা দেখাও তো তুমি। ওর কথায় আমি হেসে দিলাম। আপিও হেসে বলল, বাই the way, তোমার নতুন স্টারিংয়ের নতুন স্টার্টিংয়ের জন্য শুভেচ্ছা। আরেকটা সারপ্রাইজ পাবা তুমি। আসছি, আল্লাহ হাফেজ। আপি চলে গেল আমার লাইফটাকে আমার মনের মতো করে গুছিয়ে দিয়ে। রুমে ঢুকতেই আবার দমকা হাওয়া গায়ে লাগলো। জানালা খোলা পেলাম, কিন্তু এটা আমি সন্ধ্যায় লাগিয়েছিলাম। জানালা লাগাতে গিয়ে গিয়ে দেখলাম টেবিলে একটা চিরকুট, পাশে একটা ছোট ব্যাগ। চিরকুটে লেখা, প্রেসক্রিপশন দেখে ওষুধগুলো ঠিক মতো খেয়ে নিও। যদি কথা শোনো তাহলে রেগুলার আইসক্রিম পাবা। আর হ্যাঁ, আঙ্কেল আন্টিকে জানিও না। হুম, আমি তো তোমার ভালোই চাই। এভাবে বলে জাস্ট ভালোবাসায় মুড়িয়ে রাখলাম এই ছোট দায়িত্বটাকে। তোমার কাছে নাই আমি তাই। Take care. আপির কাজ বলে গেল না যে সারপ্রাইজ পাবো। কখন করলো এসব? কারণ অনুরোধ, ভালোবাসা, কেয়ারিং সব কিছুই এঁটে দিয়ে গেছে এটুকু লেখায়। ডিনার পর ঠিকঠাক ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়লাম। আজকে দিনটা আমার মনের মতোই ছিল, কালটাও যেন আরও ভালো হয় ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।